ওয়াল্লাহি আল্লাহর কসম, একটা মানুষ যে আচার আচরণে, নম্রতায়, ভদ্রতায় এবং মেধার, আমি খেয়াল করেছি একবার নামটা শুধু শুনেছেন উনাকে, আমি শুধু শুরু থেকে শেষ পর্যন্ত ওনাকেই ফলো করছি। উনি ওনার নামটা মুখস্থ করে রাহি ভাই, করিম ভাই, আরেকজন ছিল নাসির ভাই, নাসির ভাই, একেবারে যাকে মঞ্চের ভিতরে আমার মনে হয় শুরু থেকে শেষ পর্যন্ত সবার নাম ওনার মুখস্থ হয়ে গেছে। এমন একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ব্যক্তি হচ্ছেন তাহেরী হুজুর। ফিরে কামেল আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের সম্মানার্থে আজকে স্বর্ণপদক ও সম্মাননা অনুষ্ঠানের প্রিয় ভাই সঞ্চালক, মঞ্চে উপস্থিত হুজুর এবং যেহেতু সময় কম এবং মঞ্চে যারাই উপস্থিত আছেন এবং সামনে যারা আছেন সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আজকে যে প্রোগ্রামের পরিধি যদিও ছোট, আমি মনে করি এখানে যারাই উপস্থিত আছেন এখানে এক একজন দক্ষ, যোগ্য সংগঠক এবং সকলেই খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আমার নেই, মেধাও নেই। শুধু ওই বীজগণিতের একটা সূত্রটা কি, ওই মাইনাস মাইনাস সমান না কি, এটা কি প্লাস। আসলে ওই ফেসবুকের বদৌলতে হুজুরকে আমি দেখা ছোট ছোট করে ওই যে যেগুলা ওই আগেও নাই পিছেও নাই, ওই মাঝখানের ভিডিওগুলো দেখে আমি নিজেও কি হুজুরকে দেখে বিভিন্ন ধরনের মানে চিন্তা করতাম, কমেন্ট লিখতাম না, মনের ভিতরে। এখন হঠাৎ করে গত কিছুদিন আগে আমাদের এই যে সংগঠক আমার খুবই আপনজন আইয়ুব তাহেরী ভাই, ওনার মাধ্যমে দোহাজারিতে একটা অনুষ্ঠানে আমাকে তাহেরী ভাই ওই যে আইয়ুব ভাই গেস্ট করলেন। উনি বললেন যে এখানে তাহেরী হুজুর আসবে। আমি বলে যে কি আসলে আসবে নাকি আসবে না? বলে যে আসবে। আমি একেবারে সম্ভবত ওই প্রোগ্রামেই শুরু এবং শেষ, আইয়ুব ভাই ঠিক আছে না, শুরুতে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত ওই বৈঠকে ছিলাম। এই মানুষটার সাথে ওই দিন জীবনে আমার প্রথম দেখা, সাক্ষাৎ, হ্যান্ডশেক হলো, কোলাকুলি হলো, পাশাপাশি বসার সুযোগ করে দিলেন আইয়ুব ভাই। মন ভরে দিল ভরে কথা বললাম। ওয়াল্লাহি আল্লাহর কসম, একটা মানুষ যে আচার আচরণে, নম্রতায়, ভদ্রতায় এবং মেধার, আমি খেয়াল করেছি একবার নামটা শুধু শুনেছেন উনাকে আমি শুধু শুরু থেকে শেষ পর্যন্ত ওনাকেই ফলো করছি। উনি ওনার নামটা মুখস্থ করে রাহি ভাই, করিম ভাই, আরেকজন ছিল নাসির ভাই, নাসির ভাই একেবারে যাকে মঞ্চের ভিতরে আমার মনে হয় শুরু থেকে শেষ পর্যন্ত সবার নাম ওনার মুখস্থ হয়ে গেছে। এমন একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি ব্যক্তি হচ্ছেন তাহেরী হুজুর। আসলে আজকের এই প্রোগ্রাম যিনি এবং যারাই আয়োজন করেছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি এজন্য যে যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মানের একটা আয়োজন আপনারা করেছেন, যেটা আমার করা উচিত ছিল। এরপরে সময় কম, শুধু আর লম্বা কথা বলার ছিল। আর একটি কথা বলি, চন্দনাইশে আমি একজন আলেম দেখেছি, উনিও ওই দিন উপস্থিত ছিলেন, ওনার নাম সুলাইমান ফারুকী। এই মর্দে মুজাহিদের কিছু কর্ম দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। যখন আমি ওই যে গাউসিয়া কমিটি এই সেইগুলো দেখতাম, আমি বলি যে ভাই কত কমিটি তো আছে, গাউসিয়া কমিটি গাউসিয়া কমিটি করে প্রায় মানে একেবারে যে অবস্থা শুরু করে দিয়েছেন। কিন্তু ভাই ঘটনা হয়েছে কি, আমরা তো সবসময় ভারতের বিরুদ্ধে কথা বলি, হ্যাঁ, আবার কেউ যদি একটু করে ভারতের পক্ষে কথা বলে তাকে আবার বলে মানে ভারতের দালাল বলে শেষাতে ফেসাতে একেবারে শেষ করে দিই। আমার কথা হচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডারের তিন জায়গায় ভারত, তো ভারতের পাশে যাদের বাড়িঘর তারা কি ওখানে বসবাস করবে না? বাংলাদেশের বর্ডারে, ভারতের পাশেই তিন বর্ডারে যারা বসবাস করে তারা কি থাকবে না ওখানে? বসবাস করবে তো। তো ভারতের বর্ডার দিয়ে যদি ওদিক থেকে ভারত থেকে সুঘ্রাণ আসে, সুগন্ধি আসে, সেই সুঘ্রাণ নিতে আমার অসুবিধা কোথায়? যদি মরা গরুর দুর্গন্ধ আসে নাক বন্ধ করে দিব, কোনো অসুবিধা নাই। সেই গাউসিয়া কমিটির ভিতর থেকে যদি সুন্নিয়তের আলেমেন, সুন্নি আলেমদের ভিতরের ভিতর থেকে যদি কোনো মানবিক কাজ আমি দেখি, কোনো মহৎ উদ্যোগ যদি আমি দেখি, তাদেরকে সাধুবাদ জানাতে আমার কার্পণ্য থাকবে কেন? করোনার করোনাকালীন সময়ে যেভাবে তারা এগিয়ে গেলেন, এটা এটা বাংলাদেশে একটা রেকর্ড। আমি আইয়ুব ভাইকে একবার এক সাইড টেবিলে বসে এমন চেষ্টাম মুখে বললাম যে যখন শেখ হাসিনা দেশ চালিয়েছে তখন কেউ নির্বাচন যাচ্ছে না, আপনারা নির্বাচনে গেছেন, কোনো কথা নাই বার্তা নাই, এমনি এমনি চলে গেছেন, কেন গেছেন? ওনারা তো কি কওমি জননী, এই জননী সেই জননী বানিয়ে বিশাল কিছু অর্জন করে নিলেন, আপনি আপনার কোনো কর্তা নাই বার্তা নাই, নিজে নীরবে চলে গেলেন। আমি আমি তো আপনাকে সমর্থন করতে পারি না। তা আসলে আমি অনুরোধ রাখবো, যারা সুন্নিয়তের ভাই ভাই ভাইগণ আছেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আগামীতে এখন যেভাবে কি একই মঞ্চে বসে ভাই ছোটখাটো ভুল ত্রুটি সবারই থাকে, এগুলি ছোটখাটো এগুলো বাদ দিয়ে এক কাতারে বসে নিজের জন্য, দলের জন্য, সুন্নিয়তের জন্য, এই দেশের জন্য আপনারা কাজ করে যান। এটা আপনাদের আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ। এবং এই যে ছোটখাটো ছোটখাটো যে কোনো, এই যে শুধু এই দুর্যোগ নয়, শুধু দুর্যোগ নয়, আরো কত আছে সামাজিক অবস্থান ধরে রাখার জন্য, আরো সামাজিক হাজার হাজার রকমের কাজ আছে। প্রতিটি কাজে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমার মতো একজন নগণ্যকে আজকে এখানে এই আসার সুযোগ করার দেওয়ার জন্য আপনাদের প্রতি, সুন্নি ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।